কিন্তু ইন্ডিয়ানরা কিন্তু কখনো বলবে না, তারাও মাথা সবসময় উঁচু করে রাখবে যে না আমাদের কিছুই যায় আসে না, কিন্তু নিচ দিয়ে কিন্তু একদম ডিম ভেঙে ডিমের কুসুম সব নিচে পড়ে যাবে। বাংলাদেশকে IPL থেকে বয়কট করায় ভারতের প্রায় 100 থেকে 200 কোটি টাকা লস হবে। এখন আপনারা যদি জানতে চান কিভাবে কিভাবে লস হবে, আমি A to Z এই ভিডিওতে দেখাবো। দেখেন, প্রথমেই মুস্তাফিজুর রহমানকে IPL থেকে বয়কট করার কারণে IPL এর রং হারিয়েছে। IPL এর রং ছিল গ্রিন, এখন হয়ে গেছে রেড। সবার কাছে কিন্তু রেড সিগন্যাল না, বাংলাদেশিদের কাছে এবং পাকিস্তানিদের কাছে। পাকিস্তানের ক্রিকেটার IPL এ না থাকলেও IPL কিন্তু পাকিস্তানে গ্রিন সিগন্যাল ছিল। IPL কিন্তু পাকিস্তানিরা দেখতো, বয়কট কিন্তু তারা করে নাই। কিন্তু বাংলাদেশ কিন্তু মুস্তাফিজুর রহমান IPL থেকে বয়কট করে দেওয়ার পর থেকে বাংলাদেশ কিন্তু IPL একদম টোটাল নিষেধ করে দিচ্ছে, একদম নিষিদ্ধ, বয়কট বাংলাদেশে IPL। কোনো অনলাইন প্ল্যাটফর্মে, টিভিতে কোনো জায়গায় দেখার কোনো সিস্টেম কিন্তু থাকবে না। আর পাকিস্তানের কিন্তু IPL দেখে, পাকিস্তানি প্লেয়ার IPL না থাকলেও তারা IPL দেখে, পাকিস্তানে কিন্তু IPL boycott না, কিন্তু এই বাংলাদেশ থেকে দেখে দেখে কিন্তু এখন তারাও কিন্তু এই কাজটা কিন্তু তারা বেছে নিয়েছে, যেটা আসলে গুঞ্জন শোনা যাচ্ছে পাকিস্তানেরও নাকি IPL boycott করবে। পাকিস্তানেও কোনো অনলাইন প্ল্যাটফর্মে, টিভিতে কখনো কোথাও যেন IPL না দেখা যায় সেই ব্যবস্থা করবে শুনলাম পাকিস্তান সরকার। তো দেখেন, এখানে কিন্তু দুইটা দেশ, এটা কিন্তু দুইটা গ্রাম না ভাই, দুইটা দেশ যদি IPL boycott করে IPL এর অনেক লস। এই গেল। তারপরে আসেন বিশ্বকাপ, T20 বিশ্বকাপ ভারতের মাটিতে যদি হয় তাহলে ভারত যে সুযোগ সুবিধাটা পাবে, একটাবার ভাবেন কত সুযোগ সুবিধা পাবে ভারত। আর যদি এই ম্যাচগুলো যদি এখানে পরিচালনা না হয়, ভারতে না হয়ে যদি শ্রীলঙ্কাতে যায়, সেই সব সুবিধা কিন্তু পাবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আর্থিক অবস্থায় কিন্তু প্রচুর এগিয়ে যাবে। এবং T20-তে যদি কোনো রকম বাংলাদেশ যদি সেমিফাইনালে উঠে যায়, তাহলে কিন্তু আবার এই যে ইন্ডিয়া হোস্ট, এই হোস্ট থেকে হয়ে যাবে গেস্ট, তারা চলে যাবে কোথায়? শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাতে গিয়ে তারা অংশ নেবে বাংলাদেশের সঙ্গে সেমিফাইনাল ম্যাচে। তো অনেক কিছু এখানে সমীকরণ আছে, অনেক হিসাব নিকাশ আছে। তো সব মিলিয়ে ঝিলিয়ে আপনি যদি চিন্তা করেন, মুস্তাফিজের অথবা বাংলাদেশের 9 কোটি 20 লাখ, এখানে ইন্ডিয়ার হবে শত কোটি, শত কোটি রুপি লস। তো ভাই কি বলবো, সত্যি খারাপ লাগতেছে, কারো কি বলবো আসলে বলার কোনো ভাষা নাই। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ভারতের কিভাবে কিভাবে লসগুলো হবে। 100 কোটি না, আপনি যদি হিসাব করেন এর থেকে দ্বিগুণ দ্বিগুণ টাকা অপচয় হবে। কিন্তু ইন্ডিয়ানরা কিন্তু কখনো বলবে না, তারাও মাথা সবসময় উঁচু করে রাখবে যে না আমাদের কিছুই যায় আসে না, কিন্তু নিচ দিয়ে কিন্তু একদম ডিম ভেঙে ডিমের কুসুম সব নিচে পড়ে যাবে, এই একটা অবস্থা। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। এবং দেখার অপেক্ষায় আছি T20 world cup ভারতের মাটিতে কি বাংলাদেশের ম্যাচগুলো হবে নাকি শ্রীলঙ্কাতে হবে, সেটা দেখার অপেক্ষায় আছি। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।